আমার কথা হইল, এইভাবে দুনিয়া বুঝলেন, এইভাবে দুনিয়া বুঝলেন, দুনিয়ারে এভাবে পাই পাই করে বালু পর্যন্ত ধুইয়া দুনিয়া ঠিক করলেন, ঘর দুয়ার, সন্তানগুলো নামাজ পড়ে না, মেয়েরা নামাজ পড়ে না, বিবি নামাজ পড়ে না। হায় মুসলমান, এই চেহারা দেখা, এই দৃশ্য দেখা কেমনে কবরে যাবে? আমার বাপ, আমারে বুঝান না আপনি, আমারে বুঝান না আপনি। কি রাইখা কবরে যাইতেছেন? কি রাইখা? ঘরে ঘরে মোবাইল, প্রতি ছেলের হাতে বড় বড় একটা একটা মোবাইল, সারা রাত উলঙ্গ ছবি দেখে, নর্তকীর নাচ দেখে, কইতেও পারে না ফজরের ওয়াক্ত কখন হয়, কইতেও পারে না ফজরের জামাত কখন হয়। আহা, আহ, যে ঘরে ফজরের নামাজ না পড়ে যে মানুষগুলো ঘুমায় থাকে, আমার তো বলতে মন চায়, এটা স্পষ্ট কথা, 7টা 8টা বাজে যেই নাফরমানরা ঘুম থেকে জাগে, ওই মানুষগুলো মানুষ জাগে না, এগুলো জানোয়ার জাগে, জানোয়ার। এগুলো জানোয়ার ঘুম থেকে ওঠে, জানোয়ার। বেটা, তোর লগে জানোয়ারের তফাৎ কি? তুই বল বেটা, দাঁড়ায় বল। বাড়ির পাশের ওই কুকুরের সাথে তোমার পার্থক্য কি তুমি বলো? ওই জানোয়ারও সারাদিন খায়, ওই জানোয়ারও সারাদিন পান করে, ওই জানোয়ারও একটা বেলা এসে ঘুমায়, ওই জানোয়ারও বিবি বাচ্চা, আরে বা সাওটাও বাচ্চা কাচ্চা জানোয়ারের হয় না? তো তোমার জীবনের পার্থক্য কি? বলেন মিয়া, আপনাদের ছেলেদের এই জীবন। এই নওজোয়ান, তোমরা যাদের কপালে সেজদা নাই, কেমনে মালিকের মুখ দেখাইবা? এই সমাজে মুখ দেখাও কেমনে? তুমি মানুষ কেমনে? তুমি আমারে বলো, তুমি মানুষ কিভাবে? তোমার এই জিন্দেগির কি অর্থ আছে? আল্লাহকে এইভাবে নারাজ করে সারাটা বছর টেলিভিশন চলে, এই মাহে রমজান আসতেছে, হায় আমাদের মুসলমানের আদত, আল্লাহ ডাকে রহমত নিয়া, আল্লাহ ডাকে মাগফিরাত নিয়া, আল্লাহ ডাকে নাজাত নিয়ে। আল্লাহ বলে, বান্দা, রহমত খুলে দিছি, রমজান নেও, মাগফিরাত খুলে দিছি, নেও, নাজাত খুলে দিছি, নাও, হিসাব ছাড়া রহমত দেব, হিসাব ছাড়া মাগফিরাত দেব, হিসাব ছাড়া নাজাত দেব। নবী বলছে, উম্মত, রমজান পাইয়া তুমি যদি গুনাহ মাফ করাইতে না পারো, তোমার উপরে আল্লাহর লানত, তোমার উপরে আমি মুহাম্মদের লানত, তোমার উপরে জিব্রাইলের লানত, তোমার উপরে কায়নাতের, কুল কায়নাতের লানত। আজকে আমরা আমাদের চোখের সামনে আমাদের স্ত্রী কন্যাদেরকে যখন আল্লাহ ডাকে রহমত নাও, মাগফিরাত নাও, আমরা আমাদের বউ বাচ্চাদেরকে এই রমজানে গত 11 মাসের চাইতে বেশি বাজারে এবং মার্কেটে ছেড়ে দিই।
যা বেডি জুতা কিন, তুই রহমত দিয়ে কিনবা, তোর দরকার জুতা, তুই জুতা টোয়া যা, তোর যাতে জুতা দিয়া ফিরে, তুই যা জুতা টোয়া। বেডিরে লাগাই দিছে জুতা টোয়ানি। বেডি সকালে গেছে 10টায়, আসরের ওয়াক্তে তে বেটা ফোন দিয়া জিঙ্গায়, সারছনি? কয়, না, সারলাম তো হইলে, কিন্তু জুতাই তো সয়া যায় না। জুতায় কালার মিললে রং মিলে না, রং মিললে কালার মিলে না, ডিজাইন মিললে সাইজ মিলে না, সাইজ মিললে ডিজাইন মিলে না। অসভ্য কি কয়, এক জোড়া জুতা কিনবো, এটা লেগে বুঝি 18 ঘন্টা লাগে। বলেন, আমার কথা রাগ হইয়েন না, আপনি ইনসাফের সাথে ভাবেন। আপনি আল্লাহরে বৃদ্ধাঙ্গুলি দেখায় না, কথা বলেন না কেন? আল্লাহ বলে রহমত নাও, নাফরমান মহিলা বলে লাগবো না, আপনার এই রহমত দিয়ে আমি কিরুম, আমার দরকার জুতা না, আমার দরকার সালোয়ার, আমার দরকার থ্রি পিস, আমার দরকার শাড়ি, আমার দরকার গহনা। আহা, মুসলমান, এক দরদি সন্তান আমি অনুরোধ করলাম, আল্লাহর সাথে এত এত গাদ্দারি করেন না বাপ, আল্লাহর সাথে এত গাদ্দারি করেন না, মালিকেরে এত অবমূল্যায়ন করেন না। মালিক কিন্তু বড় কঠিন হুমকি দিয়া রাখছে। মালিক বলছে, বান্দা, ও শোনো, এইবার আয়াতের তর্জমা বলি। আল্লাহ তাআলা বলে, দীনাহুম ওয়া কানু শিয়াআন। আল্লাহ তাআলা বলে, নবী, আপনার মাধ্যমে আমি একটা কথা শুনাইতে চাই। সূরা আনআমের 159 নাম্বার আয়াত আমি আপনাদের সামনে করছি। আমার বাপ এবার শুনেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত সর্বযুগে সর্বজামানায় আমি সহি দ্বীন, আমার জান্নাতের রাস্তা সিরাতে মুস্তাকিম আমি বলে দিছি, ব্যবস্থা রাখছি। রাখছি কিনা বলেন? আল্লাহ কোরআনে বলছেন, ওমা কুন্না মুআজ্জিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ বলে, ও বান্দা, এমন কাউকে আমি জাহান্নামের আযাব দেব না যাকে আমি আমার প্রতিনিধি, আমার রসুল, আমার পক্ষ থেকে প্রেরিত ব্যক্তি, যার কানে আওয়াজ পৌঁছাই নাই, এমন কাউকে আমি আযাব দেব না। এটা আল্লাহর ওয়াদা আছে। অর্থাৎ এমন কাউকে শাস্তি দিবে না যে বলবে হাসরের ময়দানে, আল্লাহ, আরে কিতা কন, পাঁচ ওয়াক্ত নামাজ, বিষয়টা যদি এত গুরুত্বপূর্ণ হইতো, কি আশ্চর্য কথা মাওলা, 60টা বছর দুনিয়া পার করে আইলাম, একটা লোকও কইল না কথাটা আমারে। এরম আশ্চর্য কথা, এরম বলার সুযোগ কেউ পাবে। কথা বুঝেন নাই আমার? আল্লাহর কোনো কথা আল্লাহ তাআলা পৌঁছাবার বাকি রাখে না। এটা আল্লাহর কুদরতি একটা নিজাম। আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। কোরআনে আল্লাহ বলে, প্রত্যেকটা মানুষকে আযাব দেওয়ার আগে আমি দুইটা ব্যবস্থা রাখছি। একটা হলো এই পরিমাণ হায়াত দিছি, যে পরিমাণ হায়াত পেলে একজন লোক জাহান্নাম থেকে বাঁচতে পারে, অতটুকু সুযোগ আমি দিয়ে আনছি। আল্লাহ জিজ্ঞাসা করবে জাহান্নামীকে, জাহান্নামী বলতো, তুই একটু চতুর্দিকে দেখ, 8 বছরের 10 বছরের কোনো বাচ্চা আমার জাহান্নামে আসেনি দেখ। জাহান্নামী বলবে না। আল্লাহ বলবে কেন নাই? এজন্য নাই, ওরে আমি হায়াত দেই নাই, এজন্য আযাব দেই নাই। যারে আমি কি দেই না? হায়াত দেই না, তারে আমি কিও দেই নাই, আযাবও দেই না। কিন্তু তোরে আমি সাবালক বানাইছি। যাকে মাওলা সাবালক বানাইছে, যার উপরে ছেলেদের হইলে গোসল ফরজ যেদিন হইছে, সেদিনের ওই মুহূর্ত থেকে বাকিটুকু হায়াতের হিসাব দিতে হবে। যে মেয়ের মাসিক ঋতুস্রাব প্রথম যেদিন শুরু হইছে, সেদিন থেকে তাকে বাকি জিন্দিগির হিসাব দিতে হবে। মাওলা বলেন, এর আগের জন্য আমি আযাব দিচ্ছি না, এর পরের জন্য আযাব দিচ্ছি। ওয়া জাআকুমুন নাযীর, আল্লাহ বলে, শুধু হায়াত দিয়া তোমার বুদ্ধির উপরে ছেড়ে দেই নাই, বরং আমি আমার কথাগুলো তোমার কাছে পৌঁছাবার জন্য নাদির, আমার ভয় প্রদর্শনকারী বান্দা তোমার কাছে পাঠাইছি। তারা তোমাকে হাজারবার, লক্ষবার কবরের কথা, আখিরাতের কথা, ফুলসিরাতের কথা, জাহান্নামের কথা, আযাবের কথা, গজবের কথা, শাস্তির কথা, আমার কথাগুলো তোমারে পৌঁছাইছে। আল্লাহ কোরআনে বলছে, ও বান্দা, আমি আমার বন্ধুরে কদ্দুর ঘুমাইতে দেই নাই। কোরআনে আছে, নবীজির প্রচন্ড জ্বর, কাঁপতেছিলেন, জ্বরে কাঁপতেছে। আম্মাজান খাদিজাকে বলছে, আমারে চাদর দিয়ে আমার শরীর ঢেকে দাও, আমার শরীরে কাঁপন ধরছে। আল্লাহর নবীর এই জ্বরের কারণে তাফসিরে আছে, কাঁপতেছিলেন। এই অবস্থায় কম্বল গায়ে দিছেন। আহ, মাওলা তখনও ডাক দিয়ে জিব্রাইল পাঠাইয়া বলছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনদির, ও বন্ধু আমার, কম্বল গায়ে দিয়ে শুইলে হবে কেন? আমার এখনো লাখো বান্দা আখেরাত চেনে নাই, আমাকে চেনে নাই, জাহান্নাম থেকে বাঁচার বুঝ হয় নাই, ঈমান পায় নাই। এই অবস্থায় আপনি শুয়ে থাকলে হবে না বন্ধু। কুম, ওঠেন, ওঠেন, এই অবস্থাতেই দাঁড়ান। ফাআনদির, আমার বান্দাদেরকে আমার ভয় দেখান। নবী উঠে গেছে, তাফসীর আছে, নবী দাঁড়ায় গেছে। মাওলা, ঠিক আছে, তোমার বান্দাদের কাছে ছুটলাম আবার। তো আবার ছুটছে, আবার ছুটছে। আমরা আরবি কিতাবে পড়ছি, তারিখে ইবনে খাল্লিকানের মধ্যে, ইতিহাসের কিতাব, আল্লাহর নবী শুধুমাত্র আবু জেহেলের কাছে 4000 বার কালেমার দাওয়াত দিছে।
1000 না, 1000 না দোস্ত, 4000। শুধু আবু জাহেলকে বলছি, আবু জাহেলকে। 21 বছর পরে এক টানা নবীর চাচা আবু সুফিয়ানকে নবীজি দ্বীনের দাওয়াত দিছে। 21 বছর, 21 বছর পরে মক্কা বিজয়ের রাতে আবু সুফিয়ানকে ধইরা এরকম নবীজির চাচা আব্বাস ধইরা আনছে নবীজির দরবারে, আইনা বসাইছে। চাচাকে দেখে আল্লাহর নবী এই মক্কা বিজয়ের রাতে আবু সুফিয়ানকে আবার কাছে পাইয়া আল্লাহর নবী বলেন, চাচা আজও কি সময় হয় নাই? ইমান আনতেন না চাচা? আরো বুঝবেন, আরো বুঝবেন, আজও সময় হয় নাই। কিতাবে আছে নবীজির চাচা আব্বাস, তিনি তো তখন মুসলমান, তিনি এই পিঠের মধ্যে হাত দিয়া ধাক্কা দিছে আবু সুফিয়ানকে, আরে বল তুই বেশি বড়া, কয়া কালেমা ক। তো আবু সুফিয়ান কালেমা বলে ফেলছে, হ্যাঁ কালেমা বলে ফেলছে। বলার পরে নবীজির চাচা আব্বাস কানে কানে গিয়া নবীজিকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, বেটা তো বড় নেতা তো, আপনি তার একটু আলাদা মূল্যায়ন করে কিছু বলেন, কোনো একটা কিছু বললে একটু খুশি হবে। আল্লাহ নবী সাথে সাথে ঘোষণা দিছে সাহাবীদের মধ্যে, আগামীকাল মক্কা নগরীতে ঢুকলে তোমরা ঘোষণা করে দিবা, কাবা ঘরের ভিতরে যে আশ্রয় নিবে কাবার সীমানায় সে নিরাপদ। 2 নম্বরে আবু সুফিয়ানের ঘরে যে আশ্রয় নিবে সেও নিরাপদ। আবু সুফিয়ান কমা খাইছেন, আমারে তো আলাদা কি করছে মূল্যায়ন। আবু সুফিয়ানের ঈমান পোক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হুনাইনের যুদ্ধের দিন, যেদিন 12,000 সাহাবী যুদ্ধের প্রথম আক্রমণ, এই মক্কা বিজয়ের পর পরই 12,000 সাহাবী 4,000 কাফেরের আক্রমণে হুনাইনের যুদ্ধের দিন, মানে ময়দানের প্রথম বেলায় আক্রমণের তীব্রতায় ওনারা সব নবীজির সামনের থেকে ময়দান ছেড়ে সরে গেছিল, ভাগ্য মানে এলোমেলো হয়ে গেছিল। তখন কিতাবে আছে যে এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো মাত্র মুসলমান হয়েছে, উনি একা নবীজির ঘোড়ার লাগাম ধরে ওখানে দাঁড়ায় আছে, উনি সরেন। যাই হোক, তা আমার বলার উদ্দেশ্য হইল যে এই পরিমাণ ফিকির, এই পরিমাণ আহাজারি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা করাইছে। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার কাছে, আপনি শুধু এই কথাটা আমার কল্পনা করেন বাপ, রাত হয়েছে, আপনি শুধু এটা ভাবেন আমি একটা অনুরোধ আমার, একটা ভাবনা আমি ভাবি, আপনারাও ভাবেন, এই মোবাইলটার মধ্যে 2 সেকেন্ডের একটা মিস কল যদি আসে, প্যান্টের পকেটের ভিতরেও যদি মোবাইলটা থাকে, তো প্রতিটা বান্দা টের পায়, মানুষ আমার মোবাইলটার মধ্যে মিস কল আসছে, খুলে দেখে কে কলটা দিল, ফিরায় আবার, বা কোনো না কোনো একটা দেখে। কিন্তু আমার মালিক যদি হাসরের ময়দানে বলে, বান্দা, এক এক ওয়াক্ত নামাজের বেলায় তোর মহল্লার চতুর্দিক থেকে কমপক্ষে 10টা মাইকে, আরে 10টা মসজিদে চারটাও করে যদি মাইকের হরন হয়, তাহলে আমি 40টা হরন একত্রে বাজাইয়া আমার মুয়াজ্জিন দিয়া এত উচ্চ কণ্ঠে আমার আজানটা দিয়া তোরে ডাক দিছিলাম। হায় বান্দা, 2 সেকেন্ডের মিস কল টের পাইলা, আমার এত উচ্চ স্বরের আজান টের পাইলা না কেন বান্দা? আমি কি অপরাধটা করছিলাম? ভাইয়া বলো না, ছেলেরা বলো না, বাপ বলো না, বলো না বাপ। আমার চুলের সনদ আছে, আমার টুপির সনদ আছে, আমার দাড়ির সনদ আছে, আমার পাঞ্জাবির সনদ আছে, আমার লুঙ্গির সনদ আছে। চতুর্দিকে সমান চুল নবীজি রাখতেন। নবীজি মাথার মধ্যে সর্বদাই কাপড় রাখতেন, নবীজি দাড়ি রাখতেন, নবীজি কামিজ পাঞ্জাবি গায়ে দিতেন, নবীজি লুঙ্গি পরতেন। তোমার ক্লিন শেভ চেহারার সনদ বলো বাপ। তোমার এই এলোমেলো সেলুন কাটিং চুল, এটার সূত্র বলো বাপ। এটা প্রথম তুমি কার থেকে নিলা এবং কেন তাকে পছন্দ করলা? যুক্তিটা কি? ভাইয়া রাগ হইয়েন না, আমি শুধু বিবেক জাগাইতে চাই। এটার তো সনদ আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেল। আপনি যেটা ভাবলেন আপনারটার মডেল, আপনি বলেন আপনি কার থেকে নিছেন? আমি নিলাম রসুলুল্লাহ থেকে, আপনি নিলেন নাফিত্তার থেকে। সোজা হিসাব, সোজা কথা। আমি নিলাম ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ বলে, বান্দা তোমাকে বানাইছি আমি, তোমাকে সাজাইছিও আমি। বানাইছে কে? তো আল্লাহ বলেন সাজাইছিও আমি, শুধু বানাইছি না, সাজাইছি। বান্দা তুমি জানো না আমি মাওলা কুন বললে হয়ে যায়। কথা কন না, আল্লাহ কি বললে হয়? কুন বললেই হয়ে যায়। সেখানে তোমারে আমি কুন বলে বানাই নাই, তুমি আমার জবানের আমর না, তুমি 9 মাস তোমারে আমি মায়ের রেহেমে রাইখা আমার নিজের হাতে কাজ করে করে বানাইছি। আমার হাতে আমি নাক লাগাইছি, আমার হাতে আমি চোখ লাগাইছি। তোমার মাকে জিজ্ঞাসা করো, মাকে, মাকে জিজ্ঞাসা করো, কোনোদিন আমি জিগাইছিনি যে মা তোর সন্তানের নাক কোনানে লাগাইতাম? আল্লাহ বলেন আমি পছন্দ করছি, আমি সাজিয়েছি, আমি ড্রয়িং করেছি, আমার ড্রয়িং এ হাত দিলি কেন বান্দা?
আমার ড্রয়িং এর নাক যদি এখানে পছন্দ হয়, দাড়ি এখানে পছন্দ হবে না কেন? আমার সাজানো কান যদি এখানে পছন্দ হয়, এটা পছন্দ হবে না কেন? কি বলবেন বাপ? বলেন না। আমরা তো হুজুর মানুষ, আমরা বুঝি কম, আপনারা না বেশি বুঝেন। বলেন। তো বাংলা, অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি বুঝা তো থুবাইয়া লাইছেন। কোন আমরা হুজুর দেখেন আমরা কম বুঝছি, বেকুব আমরা। আপনি বলেন, আপনি আমাকে বলেন মিয়া, আপনি কেটে দিলেন কার ড্রয়িং আর গ্রহণ করলেন কার ড্রয়িং?